এই যে খিচুড়ি, কি কি দিছো এটার ভিতরে কাকি?
শীতের সবজি মূলা দিছি, ডাটা দিছি, বরবটি আছে, আলু আছে,
ঠিক আছে ঠিক আছে, ফাটাফাটি ভাই। খাওয়াটা
চাল আছে, ডাল আছে।
ডাইল ছাড়া
ডাল তো দিছি, চাল তো দিছি, এই এটা তো কোন লাগবে।
ডাল আছে। এই যে কনিকা দেখেন কি মানে মেহমানের সাথে কি ব্যবহার করতেছে, এইসব ব্যবহার করলে হইব?
হুম, দুই আটা লই আছে হি বগলা লেদায় দয়ার উপরে।
সাদা মেরে খাইলবা।
শুরু করলাম নাকি? শুরু করো শুরু করো।
হ্যাঁ,
তোমার লিগে অপেক্ষা করছে সবাই।
হ্যাঁ, সবাই অপেক্ষা করছি দাদা লাগিয়া।
আজকে মাছের মাথা খাইছে।
ছোট কাকু বড় অত মানুষ ভাবছি না, বুঝছো নাই, হালকার উপরে যাওয়ার সময় ধরো, ঠিক আছে? Hello everyone, good morning, welcome back to my new blog. ও ঠান্ডা দর্শক বন্ধুরা, এই যে শীতের সকাল, কুয়াশা চারিদিকে শুধু কুয়াশায় মোড়ানো, দেখেন অবস্থা। তো আমরা শীতের সকালে বেরিয়ে পড়ছি আজকে একটা
রেসিপি হইব সর্ষে ফুলের বড়া।
রেসিপি
হ্যাঁ এই রেসিপিটা, এটা তো আমরা প্রতিদিনই খাই, মানে এই সিজনে আর কি।
হ্যাঁ,
তো আজকে সরিষা ফুল সরিষা ফুল তুলতে যাবো এই সকাল সকাল কুয়াশা কুয়াশার ভিতরে। তো দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন, খুবই মজা আনন্দ সব কিছুই হ্যাঁ জুমন হবে আর কি।
উপভোগ করুন, উপভোগ করুন।
তো চলুন যাই। তারপর সরিষা ফুল দিয়ে কি হইব, এইখানে এই যে খোলা মাঠে বড়া বানানো হবে, আবার খিচুড়িও হবে।
বড়া, সুস্বাদু বড়া। হ্যাঁ, সেই।
তো দর্শক বন্ধুরা সাথেই থাকুন। তো চল যা সরিষা ফুল তুলে নিয়ে আয়। অনেক আইছে না
না, হ্যাঁ, অনেক দাও ঘুমতে উঠছে না।
পিয়াস?
হ্যাঁ, আইবো মনে হয়, কইছিন না কালকে আইবো।
হুম ঠিক আছে, তো চলুন যাই সরিষা ফুল তুলে নিয়ে আসি। হুম ঠান্ডা লাগতেছে রে জুমন।
কোন কিন্তু কষা করতেছে। আগে জোয়ালে উঠছি কষা করছিল, এখন কষা করছে।
এই যে শিয়াল জুমন, এটি পড়া বাড়িতে বাড়িছে, দৌড়ান দে একটা।
হ্যাঁ, শিয়ালের বাচ্চা শিয়াল করে শিয়াল। দো চিল্লান দেন না তো।
ওই যে দূরে যে সরিষা ক্ষেত দেখা যাইতেছে, হলুদ সরিষা ফুল ফুটে রইছে, তো ওইখানে যাব, কুয়াশার জন্য দেখা যাইতেছে না। এখানে দুইটা শিয়াল ছিল, শিয়াল দুইটা কই গেছে রে জুমন? তো এই যে আমরা সরিষা খেতে এসে পড়ছি। এই সরিষা ক্ষেত থেকে যদি ফুল তুললে কোনো সমস্যা নাই, কারণ এই যে দেখেন সরিষা হয়ে গেছে। তো উপরের ফুলগুলা এগুলা এখন অবশিষ্টই বলা যায়, তাই আমরা এখন ফুল তুলে নিতেছি। সরিষা ক্ষেতে কোনো ক্ষতি হবে না।
সিধা পটি পটি না যাইও।
এই যে জুমন নাকি শাহরুখ খানের পোজ দিব, দে পোজ দে জুমন। কার পোজ?
শাহরুখ খান।
জায়েদ খানের পোজ দিয়া শুধু।
হ্যাঁ
সরিষা ফুল তুলছো জুমন?
ও হইছে দেয়ালছি কেন?
ওই হবে, আর লাগবে না, চলো
অনেকটা মানুষ তো আরেকটু কোন তুলি।
এইগুলোই যথেষ্ট। মাগনা পাইলে সব খাই আলতে চাস। হ্যাঁ
আম করো খেত আছে কিন্তু আম কই না।
ঠিক আছে, আয় আয়। তো এখন গিয়ে গরম গরম সরিষা ফুলের বড়া ভাজা হবে আর খাওয়া হবে। জুমনরে দেওয়া হবে না,
তুমি করতে চাও বেটা
জুমন তাহলে দেওয়া হবে না, খাবি না?
আমি খাবো না।
ঠিক আছে। হ্যাঁ জুমন কিন্তু খাইতো না কইছে, সবাই খেয়াল রাখি দি জুমন খায় নাকি। কোনিকে তুই পলি নিয়ে নিছিস করে
এটা আমি গরম বানাই গায়া।
গরম বানায় খাইবে?
হ্যাঁ
এই যে এক্সট্রা নিয়ে নিছে সে তার নিজের জন্য।
পরে একটা বড় দেননি।
জুমন খাইতো না কইছে।
আমি কিন্তু খাইতাম না।
ঠিক আছে,
আচ্ছা করে বেন খা। আচ্ছা খাইলে
কি কি হইব সরিষা ফুলের বড়া আর খিচুড়ি?
হ সেই
শীতের দিনে ওই কুয়াশার মাঝে খোলা মাঠে খিচুড়ি
খিচুড়ি দে ফুলের বড়া। আহারে কিসান কাকি এমন সুস্বাদু হইরে বানায় খিচুড়ি।
কাকি রান্না করবে?
হ্যাঁ
ঠিক আছে,
আমরা গেলে ফুলের বড়া রানবাম আর কাকি খিচুড়ি রানবো
রানবে না বানাইবে?
বানায়।
ঠিক আছে। তো আর কিছুদিন পরেই এই জমিগুলা লাগানো হয়ে যাইব, হাল চাষ করা হবে। এই জমি লাগানোর আগেই আমাদের একটা পিকনিক দিতে হবে বড় করে। শীষের চল জমি লাগানোর আগে,
হ, জমিটা লাগানোর আগেই করা উচিত, কারণ যা জমি তো থাকতো না পরে আর ধান টান লাগাছে।
হ্যাঁ পরে তো লাগাইলে তো শেষ। এই যে আমাদের পিকনিকের জায়গাটা গত বছর এখানে করছিলাম, তো দেখা যাক এই বছরও এখানেই করব।
হ্যাঁ, সে অনেক পাটোয়ারি মাত্র ঘুম থেকে উঠছে। এই বেটা, আমরা সরিষা ফুল তুলে লইছি।
কালকে রাত্রে লেট করে ঘুমাইছি তো, আজকে সকাল সকাল চেষ্টা করছিলাম উঠতাম, এরপরে উঠতে পারছি না।
হ্যাঁ,
যখন শুনছি যে একটা প্রোগ্রাম আছে, লাভ দুইটাই উঠছি।
ঠিক আছে, এখন এই যে এখানে কালভার্টের এখানে বড়া বানানো হবে। ওই যে জুমন ইট নিয়ে আইতেছে, চোলা টুলা রেডি করা হবে, খিচুড়ি হবে আজকে, একটা কুব হয়ে যাইব। এই যে শিশিরও ইট নিয়ে আইছে, ইট তো তিনটা হইলে হইতো।
আর একটু উপরে কিছু দিয়ে দেন, উপরে
এভাবে যেতে এভাবে। এই যে পিয়াস আইছে মাত্র। কিরে সকালে না আসার কথা ছিল বুড়ে?
সকালে তো আসলাম পাঁচটার দিক দিয়ে আসলাম।
পাঁচটার দিক দিয়ে পরে পরে গেছো গা?
আই দি তোমরা সবাই ঘুমাও,
আচ্ছা ঠিক আছে। কি আনছস? ডিম লইছ? পিয়াস আনছে ডিম। ডিম করে
ডিম দে কি জানি করে কইতে না।
এই যে সাহেবুদ্দিন ভাই আয় বসছে। ভাই সরিষা ফুলের বড় হইব, খিচুড়ি হইব, খাইয়া দাও। সরিষা ফুলের বড়া রেডি হইতেছে।
আর আর হ্যাঁ তোরা I ready হইব তো গোসল দিয়া।
ও বোধহয় জ্বালা ভাঙ গেছে সকালে। বড়া হইতেছে বড়া, খাইয়া দা।
গুরু বলি দিয়া যাইতেছে, কোন লাগতো না গুরু দিয়া।
শান্ত তুমি আইছো, বড়া খাবা? তোমার দেওয়া হবে না।
আমি আল্লাহ তোমার ছবি করি।
আমার ছবি না।
যেটাই তো বুঝন দেব খেলা খায় খেলা তাই।
কনিকা বড়া তো বাজনের কথা শুন তোরা আর অন কাকি বাজতেছে।
হেরা তো মডেল করে
হেরা তো টিকটক করিয়া তাছে না, তাই বড়া তো আরেক বিডি বাজবো।
হানি দিয়ে জল দিয়ে।
হ্যাঁ
টিকটক টিকটকার কনিকা। এই যে ছোট্ট কাকু এটা কি লইছ?
এটা বার্মিস, এটার নাম বার্মিস।
এটা এইটাতে বৈশা খাওয়া হইব নাকি? ঠিক আছে।
কুসুরি আছে।
কুসুরি
গাগুলো আছে।
কুসুরি কসুরি একটা না উল্টা সিস্টেম আমার ভালো লাগে।
কোন পড়াই ন তোমরা?
লবণ হচ্ছে নাকি দেখি একটু এটা।
আঙ্গুল দিলে শেষ
হইছে লবণ হইছে সেই।
সেই সেই
এই যে শিশির আর পিয়াস কলা পাতা নিয়ে আইতাছে, আজকে কলা পাতায় খাওয়া হবে।
আই দেখ
সেই হবে।
এই যে বড়া একদম করকরা মচমচা হয়ে যাইতেছে, একটু লড়াইয়া চাড়াইয়া দিই। এই যে খিচুড়ি কি কি দিছো এটার ভিতরে কাকি?
শীতের সবজি মূলা দিছি, ডাটা দিছি, বরবটি আছে, আলু আছে,
ঠিক আছে ঠিক আছে, ফাটাফাটি ভাই।
চাল আছে, ডাল আছে,
ডাল আছে।
আইবো শিশির আইছে না বাবা।
তো আমরা তো আয়োজন করছিলাম সকালে, তো একজন অতিথি পেয়ে গেছি সাহেবুদ্দিন ভাই, খুবই ভালো লাগতেছে ভাই, তুমি আইছো। পিয়াস আজকে কি জমবো নাকি?
খাবে না।
এই যে কাকু লই আইছে সইরা, সইরার মধ্যে খাইবো।
সইরার মধ্যে দিতা।
হ্যাঁ এই হরিবল কই লইছস?
এ ছোট শরীরে দিস না, এটা দিস না ছোট শরীরে।
মুখ দোষে না।
কিরে কনিকা
সেই লাগে।
এই শান্ত খাইতেছো তুমি, কেমন লাগে? হ্যাঁ মজা। এই যে ছোট্ট কাকু আইতাছে মাত্র। এই যে দাদু, দাদু খিচুড়ি আর হইলো ই যে সরিষা ফুলের বড়া। যাও যাও। এই ছোট্ট কাকু তো লেট করে আসছে, এখন তো পাতা নাই, কারণ এসে গাছ থেকে পাতা ছিঁড়ে নিতেছে, শেষ হয়ে যাইতেছে বেড়া। তো দর্শক বন্ধুরা আমরা ভাবি না এত মানুষ হয়ে যাইব। এই যে দেখেন আমরা ভাবছি চার পাঁচজন এত সকালে কেউ উঠবে, তো চার পাঁচ জনের একটা আয়োজন করা হয়েছিল, তো অনেক মানুষ হয়ে গেছে। তো মোটামুটি হালকার উপরে ঝাপসা সবাইকে মানে
আউনের হরি দিয়ে আমরা বিয়ে শুরু করলাম নাকি? শুরু করো শুরু করো।
তোমার লিগে অপেক্ষা করছে সবাই।
হ্যাঁ সবাই অপেক্ষা করছি দাদা লাগিয়া।
জল দিতেছি। প্রিয়াস তো সব করে বলেছে, দিতাম না।
এই যে কনিকা দেখেন কি মানে মেহমানের সাথে কি ব্যবহার করতেছে, এইসব ব্যবহার করলে
বোক লালে দেয় দয়ার উপরে
ছোট কাকু বড় অত মানুষ ভাবছি না বুঝছো, নাই হালকার উপরে ঝাপসা মাইরে ধরো, ঠিক আছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ।
স্বাদ হয়েছে নাকি?
ঠাকুর বুদ্ধিটা ভালো হয়েছে।
ও মায়া তুই কেডা? তুই কেডা রে? তুই কোথায় আইছস?
বাড়িতে আর কোথায়?
এটা সরাই পড়তাতে হালা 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 হ্যাঁ হালা
ফালাই দে ফালাই দে বসে ভালো করে টুহাটা এনে আলতাছে। টুহানি লাগতো না, এটা পুরা দিছি আমি আয়া।
এই আবুল লগে
রাখ তোরা তো দিব না।
না যাইস না লয়া।
বেশে বেশে মুহ দে।
এসেরি এনে দেয় না।
কেন জানতাম।
ঘরের মধ্যে আমার ঘর।